আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি কাউকেই খুঁজে পাচ্ছি না সন্ধ্যার পরে। দেখেন সব শুয়ে ঘুম। শীতের জ্বালায় কিছুই ভালো লাগে না। দেখেন সন্ধ্যার সময় একটু খাওয়া দাওয়া করেই এখানে শুয়ে পড়েছে। এখানে জানালাটায় আমি মোটা কম্বল দিয়ে দিয়েছি, তার কারণ থাই দিয়ে অনেক ঠান্ডা আসে আর ওরা এখানেই থাকে, যার কারণে আমি এখানে ওকে নিচে একটা চাদর পেড়ে এখানে ওকে শোয়ার জায়গাটা করে দিয়েছি। বুবু ঘুমাচ্ছ সোনা পাখি? ওরে আমার পাখি, ঘুমাও ঘুমাও। এক একজন এক এক জায়গায় শুয়ে আছে। তো চলেন সেটাই দেখাই আপনাদেরকে। দেখেন সব কোথায় কোথায় শুয়ে আছে, দেখেন এই দেখেন সব শুয়ে আছে। আমার বাচ্চাগুলা কালোর ভেতরে কালো চাদরের সঙ্গে মিশে গেছে, বোঝা যাচ্ছে না। লাইটও অল্প আমার রুমটাতে। দেখেন মা মেয়ে সব শুয়ে আছে। আর এখানে শুয়ে আছে আমার আরও দুইটা। সোফার উপরে এত পরিমাণে পশম ওঠে, যার কারণে আমি কি করেছি, সোফার উপরে একটা গামছা বিছিয়ে দিয়েছি। ওদেরই গামছা, ওদেরকেই আমি এটা দিয়ে গা মুছিয়ে দিই। তো সেটাই আমি ওদেরকে দিয়েছি, তার কারণ ওরাই সোফার উপরেই শুয়ে থাকে। আর আমরা যদি বসতে যাই অনেক পশম জামা পায়জামাতে লেগে যায়, যার কারণে হচ্ছে এই কাজটা করেছি। তো দেখেন কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এখন সবাই ঘুমাচ্ছে, একটু পরেই কিন্তু যখন আমরা ঘুমোতে যাব তখন ওরা সব চাঙ্গা দিয়ে উঠবে, বুঝছেন? এই হচ্ছে ওদের অবস্থা। তো সবাই ঘুমিয়ে আছে, কি ভালো লাগে তাই না? সারাদিন এদেরকে নিয়ে হই হল্লা করে আমার দিনটা খুব ভালো কেটে যায়। তো আজ এই পর্যন্তই। আগামীতে আবারও নতুন কিছু নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।